আজ বাংলা থেকে প্রার্থী ঘোষণা করতে পারে দ্বিতীয় দফায় বিজেপি। নতুন কারা কারা মুখ সম্ভবত দেখে নিন এক নজরে, কে কে হতে পারে প্রার্থী বিস্তারিত জানিয়ে দিব, সঙ্গে থাকুন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বোতামটি বাজিয়ে দিন। কেন্দ্র বদল হতে পারে মেদিনীপুরের সাংসদ দিলীপ ঘোষের। মেদিনীপুরের বদলে বর্ধমান দুর্গাপুর থেকে প্রার্থী করতে পারে দিলীপ ঘোষকে। বসিরহাট থেকে বিজেপির সম্ভাব্য প্রার্থী হতে পারে ভারতী ঘোষ। কৃষ্ণনগর থেকে বিজেপি প্রার্থী হতে পারে সম্ভবত রাজবাড়ির সদস্য অমৃতা রায়কে। সূত্রের খবর, সেখানে নাম থাকতে পারে সম্ভবত অসীম সরকারের। সদ্য ইস্তফা দেওয়া আইপিএস দেবাশিস ধরকে বীরভূম থেকে প্রার্থী করতে পারে বিজেপি। কলকাতা দক্ষিণ বিজেপির কেন্দ্রে নাম রয়েছে দুটি, ওই কেন্দ্রে আলোচনায় রয়েছে ইতিমধ্যে রুদ্রনীল ঘোষ ও বৈশাখী ডালমিয়ার নাম। কলকাতা উত্তর থেকে তৃণমূল প্রার্থী করতে পারে কলকাতা উত্তরে তৃণমূল থেকে বিজেপিতে আসা প্রার্থী করতে পারে তাপস রায়কে। ব্যারাকপুর থেকে প্রার্থী করা হতে পারে অর্জুন সিংকে। দার্জিলিং থেকে প্রার্থী হতে পারে সম্ভবত প্রাক্তন আমলা হর্ষবর্ধন সিংলাকে। রায়গঞ্জে দেবশ্রী চৌধুরী ফের প্রার্থী হতে পারে। তামলুক থেকে প্রার্থী হতে পারে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। বর্ধমান পূর্বে বিজেপি প্রার্থী হতে পারে রানাঘাটের বিধায়ক অসীম সরকার। আরামবাগ থেকে সম্ভাব্য প্রার্থী হতে পারে অর্চনা মজুমদার। দমদম কেন্দ্র থেকে শীলভদ্র দত্তকে প্রার্থী করতে পারে। জঙ্গিপুর থেকে বিজেপির সম্ভাব্য প্রার্থী হতে পারে মাহফুজা খাতুন। রাজ্যে প্রথম দফায় ভোট রয়েছে উনিশে এপ্রিল। প্রথম দফার মনোনয়ন জমা দেওয়ার শেষ তারিখ সাতাশে মার্চ। প্রথম দফায় ভোট রয়েছে জলপাইগুড়িতে, কিন্তু এখন প্রার্থী পারেনি বিজেপি।